দর্শক আসসালামু আলাইকুম। জ্যৈষ্ঠ মাস মানে মধুমাস। এই মধুমাসে যারা বিভিন্ন ধরনের চারা খুঁজতেছেন ফলের, যেমন কাঁঠাল, আম, লিচু, পাশাপাশি জলপাই, এই ধরনের যারা ভালো চারা বা ভালো জাত খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এছাড়াও আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্রজাতির চারা আছে। যারা বাগান করবেন বা বসত বাড়িতে লাগাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেই এবং দক্ষ কর্মী দিয়ে আমরা সারা বাংলাদেশে বাগান করে দিই। ইতিপূর্বে দর্শক, আদর্শ মানিক নার্সারি (Official) কিন্তু সারা বাংলাদেশে একটা ব্যাপক হারে জয়লাভ করছে। তাই আর দেরি না করে সঠিক জায়গায় সঠিক বিশ্বস্ত প্রতিষ্ঠানে অর্ডার করুন চারা পেতে। এই যে আমাদের প্রিমিয়ার কোয়ালিটির চারা, কাঁঠালের চারা, যারা এই ধরনের কাঁঠালের চারা, বারো মাসি কাঁঠাল, লাল কাঁঠাল, ভিয়েতনামি কাঁঠাল, হাজারি কাঁঠাল, দেশি কাঁঠাল, কাঁঠালের যে জাতগুলো খুঁজতেছেন আমাদের এখানে সমস্ত কাঁঠালের জাত আছে। সেক্ষেত্রে নির্ভয়ে অর্ডার করতে পারেন আমাদের ঠিকানায়। এবং যারা দেশ দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখতেছেন, চিন্তা ভাবনা করতেছেন যে কিভাবে আমরা চারা পাবো, পণ্য আপনাদের দায়িত্ব আমাদের পৌঁছে দেওয়ার মতো সুন্দরভাবে পরিবেশ আছে। তাই আর দেরি না করে নির্ভয়ে অর্ডার করতে পারেন আমাদের ঠিকানায়। আজকের মতো দর্শক এটুকুই। আসসালামু আলাইকুম।
হুম।